প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমি নতুন আজকের আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক পর্দাশীল বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্পটা আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে কোনো মতে ভালো।
নাম কি আপনার?
শ্রাবন্তী।
শ্রাবন্তী। নামটা অনেক সুন্দর। নামটা কে রাখছে আপনার?
নামটা আম্মু রাখছিল।
আম্মু রাখছে। আম্মু আব্বু আছে আপনার?
না, বাবা মা কেউ নেই, নানির কাছে মানুষ হয়েছে।
ভাই বোন আছে?
বোন আছে একটা ছোট।
ছোট বোন আছে। আপনি কি করেন?
আমি লোকের বাড়িতে সেলাই মেশিনের কাজ করি।
সেলাই মেশিনে কাজ করে আপনার সংসার চলে?
সংসার চলে না ভাইয়া, নানিটা অসুস্থ হইয়া গেছে। আগে নানিও কাজ করতো, এখন তার করতে পারে না, অসুস্থ হইয়া গেছে, এই জন্য সংসার চালাইতে পারি না। বোনটাকে মাদ্রাসা আইসে অনেক কষ্ট পইরাই।
ইউটিউব চ্যানেলে কেন আসছেন বোন? একটু বলেন, কষ্ট একটু বলেন, দর্শক জানুক শুনুক।
সুন্দর একটা মনের মানুষের জন্য আইছি।
মনের মানুষ, কোনো সাহায্য সহযোগিতা লাগবে না, শুধু মনের মানুষ হলেই চলবে।
না, শুধু মনের মানুষের দায়িত্ব নিলে দুই মুঠো ডাল ভাত খাওয়াইতে পারলে এটাই শান্তি।
আচ্ছা আচ্ছা। তো দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আমাদের ফোন দিয়ে বলে, ভাই আপনারা যে ভিডিওগুলো করেন অনেকে মিথ্যা কথা বলে, প্রতারণা করে, এই কথা বলে কি সত্য বোন?
না না, কেন এই কথা সত্য হইব? যে মনের মানুষ হইব, দায়িত্ব নেব, তার জন্য সারা জীবন মানুষের ফোন ধরতে পারে, কথা বলতে পারে।
আপনার বয়স চলে কত?
বয়স 18।
18 বছর। তো বিয়ে শাদীর প্রস্তাব আসে না?
প্রস্তাব আসে না, যৌতুকের জন্য বিয়া হয় না।
আচ্ছা, আপনি কিরকম একটা মানুষ চাচ্ছেন?
আমি চাই একটা সুন্দর মনের মানুষ, যে দুই মুঠো ডাল ভাত খাওয়াইতে পারবো, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়াইতে পারবো, সেরকম একটা মনের মানুষ।
সে যদি বয়স্ক হয়, দাঁড়িয়ে হয়, বছর 70-80 হয়,
সে যেরকমই হোক, বয়স্ক হোক কিংবা তার বউ থাকুক, বাচ্চা কাচ্চা থাকুক, সে যদি সংসার চালাইতে পারে, দুই মুঠো ডাল ভাত খাওয়াইতে পারে, দায়িত্ব নিতে পারে, এইটাই আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া।
তারপর দেশের বাড়ি কোথায় আপু?
দেশের বাড়ি রাজশাহী।
রাজশাহী। তো প্রিয় দর্শক, এই শ্রাবন্তী আপুর কথাগুলো আপনারা শুনলেন। শ্রাবন্তী আপু রাজশাহীর মেয়ে। খুব কষ্ট করে ইউটিউব চ্যানেল আসলে একজন মনের মানুষের জন্য। যদি কোনো ব্যক্তি শ্রাবন্তী আপুকে ভালোবেসে কাছে পেতে চান, তার নাম্বারটা হচ্ছে 01730863539। নাম্বারটা আমি আবারও বলছি, 01730863539। এই নাম্বার আপনারা যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি করে নামাজ পড়েন এবং বেশি বেশি করে দেশটাকে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।